হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের তোমাদের প্রথম শ্রেণীর চারু ও কারুকলা বিষয়ের একটি প্রশ্ন আমার হাতে আছে। তো সময় থাকবে এক ঘন্টা, পূর্ণমান থাকছে পঁচিশ। এখানে নম্বর বিভাজনটি হলো চারুকলা থাকছে পনেরো এবং কারুকলা থাকছে দশ, এ দুয়ে মিলে হলো পূর্ণমান হলো তাহলে পঁচিশ। তো দেখো এক এক নম্বরে থাকছে ছবি আঁকার পাঁচটি উপকরণের নাম বলো, নাম্বার হচ্ছে পাঁচ। তো ছবি আঁকার পাঁচটি উপকরণ কি হতে পারে? তারপরে পেন্সিল, রাবার, কাগজ, রং পেন্সিল, স্কেল, এগুলো। দুই, জাতীয় পতাকার ছবি এঁকে রং কর। একটি সুন্দর করে একটি জাতীয় পতাকা এঁকে ফেলবে মাপ দিয়ে, এবং জাতীয় পতাকার মাঝখানে দিবে টুকটুকে লাল এবং তার চার এবং বৃত্তের চারপাশে দিবে সবুজ, সুন্দর করে রং করবে। তিন, তোমার নাম লিখে রং করো। তোমার নামটি সুন্দর করে লিখবে, লিখে তারপর রং করবে, এটা তো নাম্বার থাকবে পাঁচ। তারপর আসো কারুকলায়। এক, কাদামাটি দিয়ে ইচ্ছে মতো একটি খেলনা তৈরি করো। তুমি একটা কাদামাটি নরম করে নিবে, নিয়ে তোমার মনের মতো একটি খেলনা তৈরি করতে পারো, পুতুল, হাঁড়ি, পাতিল, যেটা ইচ্ছা। দুই, কাগজ দিয়ে একটি খেলনা তৈরি করো। আগেরটি ছিল মাটি দিয়ে, এখন হচ্ছে কাগজ দিয়ে। কাগজ কাঁচি দিয়ে কেটে দিয়ে তোমরা সুন্দর করে ভাঁজ করে কাটবে, কাটার পর কাগজটা আবার ভাঁজ খুলে দেবে, সুন্দর ডিজাইন হয়ে গেছে। যেমন এভাবে এটা, অথবা কাগজ দিয়ে যে কোনো খেলনা, যেমন শাপলা ফুল, তারপর হচ্ছে বল, যে কোনো কিছুই খেলনা তৈরি করা যায়। তারপরে আসো সংগীত বিষয়। সংগীত বিষয়ে সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে পঁচিশ। তো সঙ্গীতে এক এক নম্বরে থাকছে কল কল ছলো ছলো নদী করে টলমলো গানটির চার লাইন গেয়ে শোনাও, এটাতে নাম্বার থাকবে পাঁচ। দুই নাম্বার থাকবে তিনটি বাদ্যযন্ত্রের নাম বলো, এটা তো নাম্বার থাকবে পাঁচ। তিন হলো জাতীয় সঙ্গীতের লেখককে। তারপর হচ্ছে জাতীয় সঙ্গীতের প্রথম চার লাইন গেয়ে শোনাও। পাঁচ, তোমার পছন্দ মতো একটি ছড়া গান গেয়ে শোনাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। আশা করি তোমাদের উপকার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।